বিরতির পর স্বাগত। প্রশাসনিক জটিলতা এবং সরকারি উদাসীনতার ফলে এবার কর্মসংস্থান বন্ধ হয়ে গেল অর্ধশতাধিক লোকের। ঘটনা কমলাসাগর বিধানসভার লেম্বুতলী গ্রাম পঞ্চায়েত এলাকায়। আজ থেকে 20 বছর আগে সম্পূর্ণ ব্যক্তিগত উদ্যোগে এলাকায় প্রায় 20 কানি জায়গা ক্রয় করে একটি ফার্ম গড়ে তুলেছিলেন। সুদূর অস্ট্রেলিয়া, রাশিয়া সহ বিভিন্ন দেশ থেকে খুবই উন্নত প্রজাতির প্রায় 200টি গরু এখানে এনে গড়ে তোলা হয়েছিল একটি ফার্ম। ফলে পুরুষ মহিলা সহ কম করে 50 জনের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছিল তখন। একটা সময় ওই ফার্মটি লেম্বুতলী এলাকার মধ্যে মডেল হিসাবে গড়ে উঠেছিল। হঠাৎ একদিন আসাম গুয়াহাটি থেকে এনফোর্সমেন্ট ডিরেক্টর জেনারেল অফিসাররা এসে, একটি টিম এসে এই ফার্মের সামনে একটি বড় সাইনবোর্ড ঝুলিয়ে ফার্মের জব বন্ধ করে চলে যান। তখন প্রশাসনের সঠিক নজরদারির অভাবে একটা শ্রেণী কোটি কোটি টাকার মূল্যের ফার্মের প্রায় 200 সংকর প্রজাতির গরু বিক্রি করে ফার্মের অন্যান্য মূল্যবান সম্পদ লুট করে ফার্মটিকে পথে বসিয়ে দেয় বলে অভিযোগ। তাই এলাকার স্থানীয় বেকার যুবকরা সংবাদ মাধ্যমে দ্বারস্থ হয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাইছে। কি বলছেন তারা শোনাবো।
আমাদের এখানে বর্তমানে আজ থেকে 20 বছর আগে একজন আমাদের স্কুলের একজন টিচার ছিল, হেডমাস্টার, উনি এখানে একটা ফার্ম গড়ে তুলেছিলেন। এই ফার্মের মধ্যে আমাদের এলাকার বিভিন্ন আরে অনেক ছেলেপুলে এখানে কাজ করতো, কর্মসংস্থান ব্যবস্থা হয়েছিল। তখন আমরা এলাকাবাসী ওনাকে আমরা যথেষ্ট সহযোগিতা করেছি। আমরা ভাবছি ওই এখানে যদি এই ফার্মটি এখানে প্রতিষ্ঠিত করে ফেলে তাহলে আরও কর্মসংস্থান হবে, মানে বেকারদের।
ফার্মটা মূলত কিসের ছিল?
ফার্মটা প্রথমত ব্যক্তিগত ছিল একজনের, তারপরে তিনি পাবলিক গোচরে কোনো একটা সারদা নামে একটা চিটফান্ডের কাছে বিক্রি করে দিয়েছে, কিন্তু লোকালে জানতো না। পরবর্তী সময় দেখা গেল যে ওই কোম্পানি ধীরে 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 এখানে 200-র মতো গরু ছিল, তারপরে গাছপালা দেখছেনি, ওগুলো আস্তে আস্তে তারা নিয়ে চলে গেছে।
আচ্ছা,
এখন বর্তমানে ইডিএ সামনে একটা সাইনবোর্ড লাগিয়ে দিয়েছে। বর্তমানে এখানে একজন লোক আছে, উনি দেখাশোনা করছে। আমরা চাইছি যে এখানে গভর্নমেন্ট কোনো কিছু একটা স্কিম নিয়ে এই প্রতিষ্ঠানটাকে পুনরায় চালু করুক। চালু করলে এখানে কম থেকে 20 থেকে 25 জন লোকের বেকারি কর্মসংস্থানের ব্যবস্থা হবে।
এই জায়গাটা কোথায়?
এটা লেম্বুতলী পঞ্চায়েত, কমলাসাগর বিধানসভার অন্তর্গত লেম্বুতলী পঞ্চায়েত।
কমলাসাগর।
আপনারা শুনলেন এলাকাবাসীদের বক্তব্য। তাই এলাকার স্থানীয় বেকার যুবক যুবতীরা এবার সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চাইছে যাতে ফার্মটিকে পুনরায় সচল করে এলাকার বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া হয়। এই ঘটনা এখন দেখার বিষয় যে কমলাসাগর বিধানসভা প্রশাসনিক আধিকারিকরা সে বিষয়ে নজর দেয় কিনা। মূলত এলাকাবাসীরা বলছেন যে এই ফার্মের ফলে এলাকায় অর্ধ শতাধিক মানুষের কর্মসংস্থান হয়েছিল, কিন্তু ইতিমধ্যেই এই ফার্মটি বন্ধ হয়ে পড়ায় কর্মসংস্থান নেই সেই এলাকার যুবক যুবতীদের। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।